Madaripur সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের দিয়াপাড়া এলাকায় গ্রামীণ ঐতিহ্যের অংশ হিসেবে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী ভেলাবাইচ প্রতিযোগিতা। শুক্রবার বিকেল 3টা থেকেই আশপাশের গ্রামগুলো থেকে মানুষ দলে দলে ভিড় জমায় খালের পাড়ে। উৎসব মুখর পরিবেশে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে নিরাপদভাবে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। ভেলায় কলাগাছ বেঁধে প্রতিযোগীরা অংশ নেন রোমাঞ্চকর এই বাইচে। দীর্ঘ সময় ধরে চলা প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে প্রথম পুরস্কার হিসাবে একটি ঘোড়া, দ্বিতীয় পুরস্কার টেলিভিশন, তৃতীয় পুরস্কার রাইস কুকার দেওয়া হয়। প্রতিযোগিতার প্রধান অতিথি ছিলেন ইতালি প্রবাসী মোহাম্মদ ইকবাল ব্যাপারী। সভাপতিত্ব করেন মোহাম্মদ হুমায়ুন গাজী। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট আজিজুল হক মুকুল। তিনি বলেন, গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে এই ধরনের আয়োজন প্রজন্মকে শেকড়ের সঙ্গে যুক্ত রাখে। আধুনিকতার এই যুগেও গ্রামের ঐতিহ্য জীবন্ত রাখার এমন আয়োজন এলাকাবাসীর মধ্যে এনে দিয়েছে এক উৎসবের আমেজ। প্রথমবারের মতো অনুষ্ঠিত ভেলা বাইচ এখন দিয়াপাড়া মানুষের বার্ষিক আনন্দ উৎসবে পরিণত হয়েছে।
নানা নাতি, নানা নাতি, নানা নাতি।